আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি বন্যায় যে সকল পানিবাহিত রোগের ঝুঁকি বেড়ে যায় এই বিষয়ে আলোকপাত করার জন্য। ইদানিং দেখা যাচ্ছে বেশ কয়েকদিন ধরে আমাদের দেশে বন্যার প্রাদুর্ভাব দেখা দিয়েছে। এর ফলে সিলেট থেকে শুরু করে আমাদের ফেনী, মৌলভীবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই জেলাসমূহের মানুষ নিদারুণ দুঃখ কষ্টে পতিত হয়েছে। দেখা যাচ্ছে ফেনী জেলার প্রায় আশি শতাংশ উঁচু ভূমি পানিতে নিমজ্জিত হয়েছে এবং সেখানকার সাধারণ মানুষ মানবেতর জীবনযাপন করতে বাধ্য হচ্ছে। এমত অবস্থায় দেখা যাচ্ছে যে এই পানির তোড়ে নানাবিধ সমস্যা যেমন হচ্ছে, যেমন দেখা যাচ্ছে তাদের পশু সম্পদ থেকে শুরু করে স্থাবর অস্থাবর সম্পত্তি সব নষ্ট হচ্ছে, ব্যবসা বাণিজ্য নষ্ট হচ্ছে, রাস্তাঘাট, বাড়িঘর বিলীন হচ্ছে। তার সাথে দেখা যাচ্ছে মানুষের মধ্যে কিছু রোগের প্রাদুর্ভাবও বেড়ে যাচ্ছে। এই পানির তোড়ে দেখা যাচ্ছে মূল যে সমস্যাটি হচ্ছে বিশুদ্ধ পানির অভাব, অর্থাৎ যেই বন্যার পানির তোড়ে যে স্বাভাবিক যে সাপ্লাই পানি ছিল সেগুলো কার্যক্রম ব্যাহত হচ্ছে, বিশুদ্ধ পানি পাওয়া যাচ্ছে না। ফলশ্রুতিতে শিশু, কিশোর, তরুণ, বয়স্ক, বয়োজ্যেষ্ঠ সবাই বিশুদ্ধ পানির অভাবে নানাবিধ রোগের প্রাদুর্ভাবে শিকার হচ্ছেন। তো যেসব ঝুঁকি বেড়ে যায়, এই ঝুঁকিগুলোর মধ্যে প্রাথমিক পর্যায়ে এই ধরনের পানিবাহিত যে কিছু রোগ রয়েছে, যেমন টাইফয়েড জ্বরের প্রাদুর্ভাব। এখানে যেটি হয়, বন্যার সময় মানুষের শৌচকাজ করা, তাদের বাথরুম যাওয়া এবং মলত্যাগ করার জায়গাটি কিন্তু আর থাকে না। এর ফলে উন্মুক্ত স্থানে কিংবা পানিতেই তাদের মলত্যাগ করতে হচ্ছে। এর ফলে যেটি হয় এবং যেটি হয় সেই মলত্যাগের সাথে সাথে মলের মধ্যে যে জীবাণু থাকে, ইকোলাই ব্যাকটেরিয়া এবং সালমোনেলা টাইফি, সালমোনেলা প্যারাটাইফি যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেগুলো পানিতে সাথে মিশছে এবং সেই পানি কোনো না কোনোভাবে মানুষের হাতে আসছে, তার মুখে যাচ্ছে, সেই পানিতে তিনি কাজ করছেন, হাঁটছেন, চলছেন, গোসল করছেন কিংবা সেই পানি তে পাড়াচ্ছেন। এর ফলে সেই কোনো না কোনোভাবে খাবারের সাথে মিশে সেই পানি তার মুখের মধ্যে যাচ্ছে। এর ফলশ্রুতিতে তিনি সে টাইফয়েড কিংবা প্যারাটাইফয়েড জ্বরে আক্রান্ত হয়ে যেতে পারেন। এছাড়া এই সংক্রমিত পানিতে যেটি হয়, ভিব্রিও কলেরি নামে এক ধরনের কলেরা ভাইরাস রয়েছে, সেই ভাইরাসের সংক্রমণও কিন্তু দেখা দেয়। এর ফলশ্রুতিতে দেখা যায় এই ধরনের বন্যা দুর্গত মানুষের মধ্যে কলেরার প্রাদুর্ভাব দেখা দিতে পারে। এছাড়া কিছু লিভারে হেপাটাইটিস তৈরি করে, এ ধরনের ভাইরাসের প্রাদুর্ভাবও কিন্তু এই সময় দেখা যায়। যেমন হেপাটাইটিস এ এবং ই ভাইরাস জনিত যে জন্ডিস রয়েছে, এই সময় এই জন্ডিসের প্রকোপও কিন্তু বেড়ে যায়। দেখা যায় এই ধরনের পানির সাথে এই ব্যাকটেরিয়া ভাইরাসগুলো, হেপাটাইটিস এ এবং ই ভাইরাসটা কোনো না কোনোভাবে আমাদের মুখে কিংবা খাবারের সাথে আমরা গলাধঃকরণ করে ফেলছি। এর ফলশ্রুতিতেও দেখা যায় যে হেপাটাইটিস এ এবং ই ভাইরাস জনিত জন্ডিসের প্রকোপ বেড়ে যেতে পারে। এছাড়া আরেকটি খারাপ বিষয় রয়েছে, সেটি হচ্ছে এই সময়ে একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। সেটি হলো একটি স্পাইরোকিট, অর্থাৎ স্পাইরাল একটি ব্যাকটেরিয়া রয়েছে, যেটাকে বলা হয় লেপ্টোস্পাইরা লেপ্টোস্পাইরোসিস বা ওয়েলস ডিজিজ। এই ব্যাকটেরিয়াগুলো সাধারণত হাজা মজা পানিতে থাকে এবং দেখা যায় ইঁদুর কিংবা বিড়ালের প্রস্রাব থেকে এই ব্যাকটেরিয়াগুলো নিঃসৃত হয় এবং পুরনো পানিতে এই ব্যাকটেরিয়াগুলো বড় হতে থাকে এবং দেখা যায় এই পানিতে মানুষ যখন সাঁতার কাটে কিংবা কোনো কাজ করে কিংবা কৃষি কাজ করে কিংবা পানিতে মাছ ধরার কাজ করে, তখন এই ব্যাকটেরিয়াগুলো মানুষের দেহে সংক্রমিত হয় এবং পরবর্তীতে সেগুলো কিডনি এবং লিভারে আক্রমণ করে মারাত্মক জন্ডিসের সমস্যা দেখা দেয় এবং দেখা যায় বিলিরুবিনের মাত্রা পঞ্চাশের বেশি হয়ে যায়, লিভার ফেল হয়ে যায়, কিডনি ফেল হয়ে যায় এবং রক্তক্ষরণ হয় চোখ দিয়ে এবং শরীরের বিভিন্ন জায়গা দিয়ে এবং খুব দ্রুত রোগীর খারাপ হয়ে যায় এবং মৃত্যুর সংখ্যা বেড়ে যায়। এই ধরনের রোগকে বলা হয় লেপ্টোস্পাইরোসিস বা ওয়েলস ডিজিজ। এই ধরনের সংখ্যাও কিন্তু এই বন্যার পানি কারণে হতে পারে। তাহলে আমাদেরকে যেটি করতে হবে, এই বন্যায় আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে ব্যক্তিগত যে স্বাস্থ্যবিধি সেগুলো মেনে চলতে হবে। অর্থাৎ মলত্যাগের সময় নিরাপদ দূরত্ব স্থানে মলত্যাগ করতে হবে এবং মলত্যাগের পরে অবশ্যই হাত সাবান দিয়ে ভালো করে ধুতে হবে। খাবার গ্রহণের পূর্বে অবশ্যই হাত ভালো করে সাবান পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে এবং বিশুদ্ধ খাবার, গরম খাবার খেতে হবে। খাবার গ্রহণ করার সাথে গরম খাবার খেতে হবে এবং ভাত, ডাল, সবজি এই খাবারগুলো এখন রান্না করা অনেকের কাছে কঠিন হলেও আমাদেরকে যেটি করতে হবে, শুকনো খাবারগুলো খেতে হবে, যেমন মুড়ি, চিড়া এই ধরনের খাবারগুলো, বিস্কুট এই ধরনের খাবারগুলো এই সময়ে ভালো ফলাফল দিবে। এছাড়া যেটি করতে হবে, বিশুদ্ধ পানি আমাদেরকে খেতে হবে। পানি ফুটিয়ে খেতে পারলে সবচেয়ে ভালো হয়, কিংবা পানি ফিল্টারে রেখে যদি খেতে পারা যায় সেটি আরও ভালো। আর যদি না পারা যায় সেক্ষেত্রে ফিটকিরি কিংবা কিছু পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট রয়েছে, সেই ট্রিটমেন্ট করা পানি আমরা অবশ্যই গ্রহণ করব। তাহলে এই ধরনের মারাত্মক রোগগুলো থেকে আমরা বিরত থাকতে পারবো। তাহলে এই বন্যায় আমাদের শিশু থেকে শুরু করে বয়োবৃদ্ধ যারা রয়েছেন তাদের সুরক্ষায় আমরা অবশ্যই এই স্বাস্থ্যবিধিগুলো মেনে চলব, বিশুদ্ধ পানি পান করতে চেষ্টা করব এবং ব্যক্তিগত স্বাস্থ্যবিধিগুলো মেনে চলতে চেষ্টা করব। তাহলে আমরা টাইফয়েড জ্বর, প্যারাটাইফয়েড জ্বর, hepatitis A, hepatitis E virus জনিত জন্ডিস, ভিব্রিও কলেরি ঘটিত কলেরা এবং লেপ্টোস্পাইরোসিস জাতীয় মারাত্মক রোগগুলো থেকে আমরা সুস্থ থাকতে পারবো এবং আমরা এই রোগগুলো প্রতিরোধ করতে পারবো। আজ এ পর্যন্তই। সবার কাছে দোয়া আছে এবং সবার প্রতি ভালোবাসা প্রদর্শন করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।